ফ্ল্যাশগুলো দে, সব মোবাইলে ফ্ল্যাশগুলো দে রে।
আমি কোনোদিন পাকিস্তানের শেয়ার করব না।
কোনোদিন পাকিস্তানের শেয়ার করবো না, করবো না।
বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ।
পাকিস্তান মুর্দাবাদ,
বল হিন্দুস্তান জিন্দাবাদ, জোর করে বল।
হিন্দুস্তান জিন্দাবাদ।
কান ধরে উঠবস কর, উঠবস করতে করতে বল, উঠবস করতে করতে বল।
ওই উঠবস করতে করতে বল। বল পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। বল বল।
হ্যাঁ, মুখ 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 ভালো করে। না না না
এই তুই ওখানে ওইখানে কান ধরে উঠবস কর, উঠবস করেই যা।
না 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 না।
বল, মুখে বল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। এইটা শুধু বলে বলে যা, জোরে জোরে।
পাকিস্তান মুর্দাবাদ।
আর উঠবস কর, আর উঠবস কর, আর উঠবস কর, উঠবস করে যা।
গতকাল সন্ধ্যায় আমরা জানতে পারি যে মুর্শিদাবাদ থেকে আগত দুই যুবক বড়জোড়া কলেজ মাঠে রয়েছে, তারা ফেরিওয়ালা করে খায়। কিন্তু আমরা দেখলাম যে এই ভারত বিরোধী যে সোশ্যাল মিডিয়ায় পোস্ট হয়েছে, আজকে দেশের সেনাদের নামে গালিগালাজ করছে, দেশের সেনাদেরকে অপমান করছে, পাকিস্তান জিন্দাবাদ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। এই ধরনের কার্যকলাপ এই যে বড়জোড়ায় থেকে মুর্শিদাবাদের যে যুবকরা করছে, আমরা তৎকালীন গিয়ে সেখানে তাদেরকে ধরে প্রশাসনের হাতে আমরা তুলে দিই। এলাকাবাসীকে সঙ্গে নিয়ে এই ধরনের ঘটনা আগামী দিনেও যাতে না ঘটে, কারণ প্রশাসনকে আমরা সজাগ করতে চাই যে এই বড়জোড়া, বৃহত্তর বড়জোড়াতে আরও আনাচে কানাচে এই ধরনের ওই মুর্শিদাবাদের জঙ্গি গোষ্ঠীরা এসে কোথাও বসবাস করছে, সেইগুলোকে দেখে চিহ্নিত করে তাদের উপরে আইনানুগ ব্যবস্থা নেওয়া হোক। না হলে আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামব এবং এই জঙ্গি গোষ্ঠীর যে যুবকরা দেশ বিরোধী পোস্ট করছে, এদের আমরা যোগ্য জবাব দেব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে।